আসসালামু আলাইকুম এভরিওয়ান।
প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা দেরিতে আপলোড করার জন্য। তো আসলে আমি দেখাবো হচ্ছে আজকে জার্মানির এই পার্কের ভিতরে উইন্টারে যে গাছপালা বা পার্কটা দেখতে কীরকম হয় সেটা, আর ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে বা যেগুলা দেখাবো আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলেন শুরু করা যাক। একটু সিনেম্যাটিক স্টাইলে এই পার্কের ভিতরে এন্ট্রি নেওয়া আর কি।
এখানে প্রচন্ড বাতাস ছুটছে, শুরু হয়ে গেছে। তো আমি পার্কের ভিতর দিয়ে যাচ্ছি। তো আমি ক্যামেরাটা রোল করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন
এখানে গাছের নিচে দেখেন পাতাগুলা পড়ে একবারে মরে শুকিয়ে আছে, আর উপরে একটা গাছের মধ্যেও একটা পাতাও নাই। হ্যাঁ, শুধু ডালপালা আর ডালপালা। কিন্তু আমি যখন সামারের গাছপালা দেখাবো তখন আপনারা পুরা অবাক হয়ে যাবেন, আমি নিজে অবাক হয়ে যাই। তো যাই হোক,
এই যে যেটা বলতেছিলাম যে এই যে দেখছেন আমাদের দেশের দেশি হাঁসই তো এটা, দেশি হাঁস এরকমই হয়। এই যে দেখেন এখানে হাঁসগুলা কত স্বাধীনভাবে ভাসতেছে বা সাঁতার কাটতেছে। আমাদের দেশের চুর ভাইদেরকে বলি, আমাদের দেশের চুর ভাইরা যদি এখানে থাকতো, বিশ্বাস করেন, ইভেন আমার এলাকার পোলাপান যদি এখানে থাকতো, একটা হাঁসও জ্যান্ত থাকতো না। হাঁসের ডিম কি হাঁসের পাক সহ খাই ফেলতো। তো আপনারা যদি এরকম একটা হাঁস পাইতেন, এরকম একটা না, এখানে অনেক অনেক হাঁস বুঝছেন এই বিভিন্ন জায়গাতে। এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে ওরা খাবার খায়, ওদেরকে কেউ এক্সট্রা খাবার দেয় না। এখানেই ওরা কি বলে খায় দায় বড় হয়, ডিম পারে, এখানে বাচ্চা টাচ্চা হয়। তো একটা কি বলে হাঁসের অভয়ারণ্য বলা যেতে পারে যে জায়গাটা। তো এই হচ্ছে সুন্দর হাঁস। আর এটা হচ্ছে আমি হচ্ছে এই মুহূর্তে এখানকার ব্রিজের মধ্যে দাঁড়ায় আছি, ছোট ছোট সুন্দর সুন্দর ব্রিজ। এখানে একটা আরেকটা ব্রিজ, ওই যে একটু আগে দেখাইছিলাম আপনাদেরকে, ওইখানে আরেকটা ব্রিজ। তো ওই ব্রিজের উপরে দাঁড়ায় দাঁড়ায় ভালো লাগতেছে খুব। তো আপনারা যারা চিন্তা করতেছেন জার্মানিতে আসবেন, অন্য ডানে বামে চিন্তা না করে যদি টাকা পয়সা বা কোনো আপনার ইয়ে থাকে, ইচ্ছা থাকে, চোখ বন্ধ করে চলে আসেন জার্মানিতে। এখানে আমি মনে করি যে এটা স্টুডেন্টদের জন্য হচ্ছে স্বর্গরাজ্য। তো এখানে আসলে আপনি এত এত ফেসিলিটিস বা এত সুন্দর পরিবেশ পাবেন, যেটা আপনার জীবনটাকে পুরো বদলাই দিবে। আমি এখন পার্কের ভিতরে, তো এখন পার্কের ভিতরে এই বলছিলাম না যে এই যে পুকুর দেখাইতেছিলাম, যে পুকুরটা, তো পুকুরের মানে পুকুরটা কিন্তু অনেকভাবে কানেক্টেড। তো এই পুকুরের মধ্যে আমি বলছিলাম যে শুধু আমি কয়েকবার আসছি, তো এখানে আমি শুধু দেশি হাঁস পাইছিলাম, ঠিক আছে। তো এখন আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাই, এখানে শুধু দেশি হাঁস না, আরও কি কি আছে। আমি যদি ক্যামেরাটা রোল করে আপনাকে দেখাই, দেখেন এখানে হচ্ছে দলে দলে, এই যে দেখেন একদল রাজহাঁস এখানে, হ্যাঁ এই পার্টটাতে এখানে রাজহাঁস আছে, ওই যে দেখেন।
এটা আসলে ওই যে দেখেন, এই যে ছোট্ট একটা রাজহাঁসের সাথে যেটা সাঁতার কাটতেছে, এটা হচ্ছে একটা মাছরাঙা পাখির মতো। তো এই পাখিটা আসলে আমি চিনি না, আপনারা অনেকেই চিনে থাকবেন যারা পাখিটাকে চিনেন। তো আমি জুম করে দেখাই, এই যে এটা দেখেন ঠোঁটটা কালো, চোখা, আর গায়ের রংটা সাদা। তো আসলে আমি এরকম, এটা বক না, অবশ্যই বক না, এখন এটা কি আসলে আমি জানি না। আর এখানে দেখেন ওই পাশটাতে এই যে দেখেন আরও একটা পাখি সাঁতার কাটতেছে এখানে মাছ শিকার করার জন্য আর কি। তো যাই হোক, তো আপনারা কি এই পাখিটার নাম জানেন বা এই পাখিটা কীরকম খাবার খায় সেটা জানেন কি না? কেউ যদি জানেন আমাকে জানাবেন কমেন্ট বক্সে, তাতে অনেক আমিও জানতে পারবো আর অন্যরাও জানতে পারবে। নাকি এই পাখিটা শুধু ইউরোপেই পাওয়া যায়?
তো এখানে রাজহাঁস আছে আর কি বলে দেশি হাঁস, যেটা দেখেন এখানে একটু আগে দেখাইছিলাম একটা। তো আরেকটা হচ্ছে ঝুপের এখানে, এই যে এখানে চুপ করে বসে আছে, এখানে রোদ রোদ পোহাইতেছে, এই যে শরীর পরিষ্কার করতেছে।
আপনারা এই মুহূর্তে
যারা ভিডিওটা দেখতেছেন, তো আপনার জানা মতে আমাকে একটু বলেন যে কারা এরকম ছুপ করে ঢুপ করে মানে ঠুস করে একটা হাঁস ধরে বা মুরগি ধরে নিয়ে জবাই করে 4-5টা বন্ধু মিলে পার্টি দেয়, এই পার্টিওয়ালাদেরকে আপনি ওই আমার কমেন্ট বক্সে ওই ভিডিওতে মেনশন করে দেন যে এরা হচ্ছে ওই দলের মানুষ যারা ওই আপনার এই ঝোপঝাড় থেকে গ্রামের আশেপাশ থেকে আপনার ওই যে কি বলে হাঁস মুরগি এগুলা ধরে নিয়ে এরা নিজেরা নিজের মনে করে পার্টি দেয়। আমি এরকমও মানুষ দেখছি যে খাসি মানে ছাগল, ওরা ছাগল ধরে নিয়ে আসা পার্টি দেয়। তো এই দলের কারা কারা আছেন আমাকে অবশ্যই একটু জানাবেন, তাদেরকে মেনশন দেন, জাতি তাদেরকে দেখতে চাইতেছে। সো আজকের মতো এখানেই থাকেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।